ذلك الكتاب لا ريب فيه.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম অর্থাৎ রোজা বিধিবদ্ধ করা হলো, যেমনটি তোমাদের অগ্রজদের উপরে করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করো। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাহ ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আইয়ামাম মা'দুদাত, গণনায় কয়েকদিন। ফামান কানা মিনকুম মারিদান, অতঃপর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে অন্য দিনগুলোতে গুনে গুনে তা পূরণ করবে। আর যার উপর অতীব কষ্টকর হয় সে একজন অভাবীকে খাওয়াবে। যে ব্যক্তি স্বেচ্ছামূলকভাবে ন্যাক কাজ করে তা তার জন্য বেশি কল্যাণকর। তবে তোমরা রোজা রাখো, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝো, জানো। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর একশো তিরাশি এবং চুরাশি দুটো আয়াতে কারিমার তেলাওয়াত করলাম। এবার তার মানের সরল তরজমা ও বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার সমাজকে ডাক দিয়ে বললেন, তারা ঈমান এনেছে নীতিগতভাবে আল্লাহতে বিশ্বাস, একত্ববাদে বিশ্বাস, এবং তিনি যে রব এবং তিনি যে মাবুদ, এটা তারা বিশ্বাস স্থাপন করেছে। অতএব আল্লাহ তাআলা তাদের উপরে বিধিবিধান আরোপ করছেন। এর মধ্যে রমাজানের সিয়াম সাধনা, এই সিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের উপরে এটা বিধিবদ্ধ করা হয়েছিল। তাকওয়া হলো মোমেনের জীবনের মৌলিক, ইমানের পরে মৌলিক বিষয়। এটা মনে রাখা দরকার। এক নম্বরে ইলম, জ্ঞান, দুই নম্বরে ইমান, তিন নম্বরে তাকওয়া। তাকওয়া এটা যদিও অন্তরের বা কালবের মন মানসিকতার আমল, কিন্তু তা বাহ্যিক আমলের পরিণতিতে তার পরিণাম হিসাবে তাকওয়া হাসিল হয়। এর মূল ইয়া হলো আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহকে ভয় করে তার নাফরমানি থেকে বেঁচে থাকা, এটা হলো তাকওয়ার মূল কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান করিমের এই রোজা বিধিবদ্ধ হওয়ার আগে, ফরজ হওয়ার আগে তিনি প্রতিটি মাসে প্রতি মাসে তিনটি করে রোজা রাখার জন্য উম্মতকে হেদায়েত করতেন। এটা এই ফরজ রোজা ফরজ হওয়ার আগে, ওইটা ফরজ না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআক্কাদ হিসাবে তিনি বলতেন। কিন্তু যখন এই আয়াত নাজিল হলো, অর্থাৎ এই রোজা ফরজ হওয়ার আয়াত নাজিল হলো, তখন আর ওই তিনটি রোজার এটা জরুরি না। আর তিনটি রোজা হলো তেরো, চোদ্দ এবং পনেরো, প্রত্যেক চাঁদের তেরো, চোদ্দ, পনেরো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাতি মোবারকা সবসময় ছিল, যেমন তিনি সপ্তাহে দুটো রোজা রাখতেন এবং মাসিক তিনটি রোজা রাখতেন। কোনো কোনো সময় এই সাপ্তাহিক রোজা ওই মাসিক রোজার সঙ্গে সমন্বিত হয়ে যেত একই দিন হওয়ার কারণে। কাজেই রোজা পরিপালনটা ফরজ হলো দ্বিতীয় হিজরিতে। এখন আল্লাহ তাআলা এরশাদ করছেন, হে ইমানদার সমাজ, তোমাদের উপরে রোজা অর্থাৎ রমাজান করিমে রোজা বিধিবদ্ধ করা হলো, তোমাদেরও ফরজ করা হলো, লিখে দেয়া হলো, যেমনটা লিখে দেয়া হয়েছিল তোমাদের অগ্রজদের উপর। লক্ষ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আইয়ামাম মা'দুদাত, এটা গণনায় কয়েকদিন। ফামান কানা মিনকুম মারিদা, আর তোমাদের মধ্যে যারা অসুস্থ হবে, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অথবা সফর অবস্থায় হবে, তাহলে ওই সফরের মধ্যে আর অসুস্থ অবস্থায় এই রোজা ওই দিনেই ওই সময়ে তার ফরজ না, তবে ফরজিয়ত শেষ হবে না, এটা আইয়ামিন ওখার, ফাইদ্দাতু মিন আইয়ামিন ওখার, অন্য দিনগুলোতে গনে গনে ওই কয়টা রোজা যা সফরের কারণে কিংবা অসুস্থতার কারণে সে পরিপালন করতে পারেনি তা পরিপালন করবে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, আর যাদের রোজা রাখতে কষ্ট হয়, কি কারণে? হয়তো দীর্ঘ রোগের কারণে এখন আর ভালো হওয়ার আশা নেই, অথবা বয়স বেড়ে গেছে, বয়স্ক মানুষ রোজা এইভাবে রাখতে পারে না, তাদের জন্য কষ্ট হবে, সেজন্য আল্লাহ পাক বিকল্প ব্যবস্থা করে দিলেন। কি বললেন? ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনকে ডেইলি এই একটা রোজার পরিবর্তে দুবেলা খাওয়াতে হবে, দুবেলা খাওয়াতে হবে মিসকিনকে। অর্থাৎ রমাজান মাসে তাদেরকে সন্ধ্যা রাত্রে এবং শেষ রাতে খাওয়াতে হবে, অথবা তার সমমূল্য সমপরিমাণ মূল্য দিয়ে দিলে, অর্থ দিয়ে দিলেও চলবে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, অতঃপর যে বা যারা স্বেচ্ছামূলক নেক কাজ করে তা তার জন্য বেশি কল্যাণকর। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, আর রোজাই রোজা পরিপালন যদি তোমরা করো এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা জানো। রোজার অনেক ফজিলত, রোজার অনেক উপকারও। উপকার হলো শরীরের মানুষের জন্য এটা হলো ভারসাম্যপূর্ণ, মানে ভারসাম্য রক্ষা করার জন্য রোজা। কারণ মানুষ দাওয়াত খায়, বিভিন্ন বিয়ে শাদিতে যায়, এরপর বাড়িতেও ভালো খায়। এই অবস্থায় তারা যদি সবসময় খেতেই থাকে তাহলে শরীরের ভারসাম্য নষ্ট হয়, হয় প্রেশার হবে, না হয় পেটে জোর চর্বি জমবে, এইভাবে নানানমুখী স্বাস্থ্যগত অসুবিধা সৃষ্টি হবে। সুতরাং রোজা যদি কেউ পালন করে এক মাস রোজা, এরপরে নফল রোজাগুলো যদি করে, তাহলে শরীর তার ভালো থাকবে এবং জীবনের তার যেই ইবাদতবন্দিগুলো এগুলি সঠিকভাবে করতে সে সক্ষম হবে, শরীরের ভারসাম্য রক্ষা হবে। অতএব ইসলামের এই নির্দেশগুলো মানুষের যেমন দুনিয়াতে কল্যাণ, আখেরাতেও কল্যাণ আছেই, এর বিনিময় আখেরাতে। আর দুনিয়াতে কল্যাণ আল্লাহ তাআলা তার স্বাস্থ্যগত কল্যাণ, জীবনযাপন স্বাভাবিকভাবে সে করতে পারবে, এইগুলোর এই কল্যাণ দুনিয়াতেও আছে, আখেরাতে তো বিনিময় আছেই। সেই জন্য দোয়া শেখানো হয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমাদের রব, আমাদের দুনিয়াতেও আমাদেরকে কল্যাণ দেন এবং আখিরাতেও কল্যাণ দেন, আর আমাদের জাহান্নামের আগুন থেকে আপনি রেহাই দেন। তো আল্লাহ তাআলার কাছে দিন দুনিয়া অর্থাৎ এই পৃথিবীর জীবনকালীন কল্যাণ আর আখিরাতে চূড়ান্ত মুক্তি জান্নাত লাভের এই যে দোয়া সমন্বিতভাবে আল্লাহ তাআলা একই আয়াতে কারিমের মধ্যে আমাদেরকে তালিম করলেন, যাতে আমরা এই দোয়াটা করি এবং এই দোয়ার দর্শনগত দিকটা সেটা আমরা সমন্বয় করি এবং বাস্তবায়ন করি, যাতে করে দুনিয়াও সুন্দর হয়, আখিরাতও সুন্দর হয়। মোমেন দুনিয়াতেও ভালো থাকবে, আখিরাতও তো ভালো থাকবেই। এটার জন্য হলো তাকওয়া অর্জনের যেই বিধিবিধানগুলি দেয়া হলো তা যদি পরিপালন করা হয়, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়ু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.